বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি একদম ঘরোয়া খাবার। আপনারা হয়তো ভাববেন যে এগুলো দেখাবার কি আছে, দেখাবার সত্যি কিছু নেই, কিন্তু তরকারিগুলো খেতে বানালে খেতে এত ভালো লাগে যে সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ডিম আলুর তরকারি। তবে এগুলো লোকাল দেশি মুরগির ডিম। আর নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, রসুন, টমেটো, আমি একটু পেস্ট করে নেব। আর এদিকে কেটে নিয়েছি একটু আলু, যেমন ডিম নিয়েছি তেমনই কিন্তু আলু নিয়েছি। আপনি যদি 2 দিন বা 3 দিন বাইরে খান না, তখন এই খাবারগুলোর মর্ম কিন্তু এত বোঝা যায় কি বলবো। বাইরের খাবার আর ঘরের খাবারের মধ্যে অনেক তফাৎ আছে। নিয়ে নিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। তবে দেওয়ার সাথে সাথেই ভুল হয়ে গেল, আপনাদের সাথে কথা বলতে বলতে পাঁচফোড়নটা দিয়ে ফেললাম। এখানে হলুদ দেওয়ার কথা ছিল, তো যাকে প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে ডিমের উপরের চামড়াটা কিন্তু হার্ড হয়ে যায়। এরপরে আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলোও খুব বেশি ভাজবো না, কম ভেজে মশলা দেবেন, তাহলে কিন্তু টেস্ট আরও ভালো পাওয়া যায়। এখানে নিয়ে নিলাম জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আর এরপরে দিয়ে দেবো সয়াবিন। আমার কাছে অল্প সয়াবিন ছিল, সেটাও দিয়ে দিলাম। ডিমের মধ্যে কখনো সয়াবিন দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। এরপরে ডিমগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথির জায়গায় আপনারা ফ্রেশ ধনে পাতাও দিতে পারেন, তবে আমার ভীষণ ভালো লাগে কাসুরি মেথিটা, সেই জন্যেই দিলাম। একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে একটু জল দিলাম যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব ভালো জানেন তো, সেদ্ধ কষতে কষতে অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে জলের মধ্যেও সেদ্ধ হয়ে গেল। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। কখনো ডিমের সাথে সয়াবিন দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তো এরপরে এটাকে নামিয়ে নেব। এখানে নামিয়ে নিলাম। আর দেখুন তো কী সুন্দর লাগছে। এই তরকারিগুলো এত ভালো লাগে খেতে, কি বলবো। আর গরমের দিনের জন্য তো একদম পারফেক্ট। এরপরে বানিয়ে নেবো ছোটো আলু, মশালা আলু। তো এইখানে আমি আলুগুলো ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে এসছে, এরপরে আলুগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। একদম লাল লাল খটখটে করে ভাজবো না। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতন জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম 2 চামচের মতন পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিলাম জল।
এরপরে এটা আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার আগে দিব একটু কাশ্মীরি রেড চিলি, ব্যাস। এরপরে আমি দিয়ে দেবো কভার। কিছুক্ষণ পর ফিরে আসব। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ফিরে এলাম আর দেখলাম জলটা একদম শুকিয়ে গেছে, নিচটা হালকা হালকা লেগে এসছে, মানে এটা আমার একদম হয়ে গেছে। এটা ডাল ভাত আর এই রকম মশালা আলু ভীষণ ভালো লাগবে, এর সাথে অন্য কিছু লাগবেই না, সঙ্গে যদি থাকে একটুখানি স্যালাড। তো আলুগুলো ভীষণ ভালো, এই জন্য অল্পতেই সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার তৈরি হয়ে গেল মশালা আলু। এরপরে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। আমার সব জিনিস এই কাসুরি মেথিটা ভীষণ ভালো লাগে, তবে এটা আমার বাড়ির কাসুরি মেথি, বাইরের কেনা না। বাইরেরগুলো একটু কালারগুলো অন্যরকম, এটা দেখছেন না একদম সবুজ সবুজ কালার, তো এই জন্য ভীষণ ভালো লাগে। এটা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন বা অফিসের টিফিনও দিতে পারবেন, সবেতেই কিন্তু এই মশালা আলুটা ভীষণ পারফেক্ট। আজকে তৈরি হয়ে গেল মশালা আলু। তো চলুন এরপরে ভাত বেড়ে নিই। এরপরে নিয়ে নিয়েছি প্লেন ভাত, আর তার সাথে নিয়ে নেব মশালা আলু। একদম ঝুরঝুরে ভাজাটা কিন্তু হবে, কোনো রকম গ্রেভি থাকবে না। এরপরে নিয়ে নেব লোকাল মুরগির ডিম। ব্রয়লার দিয়েও ভালো হয়, কিন্তু লোকালটা তো খেতে বেশি ভালো হয়। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। সাথে দিয়ে দিলাম দুইখানা পেঁয়াজ। পেঁয়াজ না এলে কিন্তু খেতে ভালো লাগবে না। গরমের দিনে একটু কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু দরকার। আগামীকাল আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.